গত কয়েক বছর ধরেই বাংলাদেশি চলচ্চিত্রের মধ্যে চলচ্চিত্রের খবরের চাইতে ব্যক্তিগত আলোচনা অর্থাৎ ব্যক্তিগত খবরই বেশি আলোচনা হচ্ছে। বছরের শেষ দিকে তাপস মুন্নি বুবলি তর্কের ভেতরে অপু বিশ্বাসের সঙ্গে ফারজানা মুন্নির ফোন আলাপ ফাঁসের ঘটনা আবার নতুন তর্কের জন্ম দিয়েছে। তবে সবকিছুর বাইরে সকলের মনেই প্রশ্ন, যে ছবিটি ঘিরে এত কিছু, সেই ছবিটি কি আদৌ হবে? খেলা হবে ছবিটি কি অনিশ্চিত হয়ে যাচ্ছে? ছবিটির নাম খেলা হবে। এই ছবিটি প্রযোজনা করছেন কৌশিক হোসেন তাপস। ছবিটিতে দুই বাংলার তারকা কুশলীরা কাজ করবেন। ওপার বাংলার প্রসেনজিৎ রয়েছেন। অপরদিকে এই প্রথম এই ছবিতে শরীফুল রাজ ও বুবলি জুটি কাজ করতে যাচ্ছে। ছবির অন্যতম চরিত্রে কাজ করবেন অভিনেতা মিশা সওদাগর। মিশা সওদাগরকে প্রশ্ন করা হলে তিনি বলেন, সবকিছুর পরে এসব ঘটনা আমাদের চলচ্চিত্রকে বাধাগ্রস্ত করছে। এটাই আমার কাছে দুঃখজনক, কারণ গান বাংলা নিয়মিত ছবি প্রযোজনা করলে রুচিশীল কিছু ছবি আমাদের দর্শকেরা পেতেন, কিন্তু এখন অবস্থার দৃষ্টি যা মনে হচ্ছে তাতে এই ছবির ভবিষ্যৎ কি দাঁড়ায় তা আমরা নিজেরাও জানি না। এদিকে বুবলি বরাবরই তার ক্যারিয়ার ধ্বংস করার ষড়যন্ত্র চলছে বলেই স্টেটমেন্ট দিচ্ছেন। অপু বিশ্বাসকে প্রশ্ন করা হলে তিনি বলেন, দেখুন, এসব বিষয় এখন জলের মতো পরিষ্কার, সাধারণ জনগণও এখন বুঝছেন। আমি আর এই বিষয়ে কোনো কথা বলতে চাই না, শুধু বলবো সত্য কখনো চাপা থাকে না। উল্লেখ্য, অনেকেই মনে করছেন বুবলির স্টেটমেন্টকে কেন্দ্র করেই পরীমনি তার স্ট্যাটাসে লিখেছেন সব কিছুতেই তিনি ষড়যন্ত্র বলে চালিয়ে দিতে চান কেন। যদিও পরীমনির স্ট্যাটাসে স্পষ্ট না যে এটা তিনি বুবলিকে কেন্দ্র করেই লিখেছেন, তবে নেটিজেনদের বুঝতে কারোর অসুবিধা হয় না যে তিনি ওই দিকটাই ইঙ্গিত করেছেন। তাই রাজের সাথে বুবলি জুটির অঙ্ক এখানে মিলিয়ে ফেলছে অনেকেই। তবে সবচেয়ে ধ্রুব সত্য হলো, একটি চলচ্চিত্রের শুরুতেই নানান কন্ট্রোভার্সিটিতে যে নেগেটিভ পাবলিসিটি হলো তাতে ছবিটি আদৌ শেষ হবে কিনা তা প্রশ্ন সাপেক্ষ। আরও একটি পক্ষ অবশ্য বলছেন, ছবিটি প্রচারের স্বার্থে সুপরিকল্পিতভাবে করা হচ্ছে এই সব কিছু, তবে ছবির প্রচারের জন্য হলেও এটি একটি নেতিবাচক প্রভাব ফেলবে। আর ছবিটি রিলিজের আগে আগেই এই ধরনের ঘটনা অনেকেই এই রকমই অঙ্ক মিলাচ্ছেন। কিন্তু ছবির শুটিংয়ের শুরুতেই এসব ঘটনাকে ভিন্ন খাতেই মনে করছেন অনেকেই। তাই আবারও ছবির কাজের খবরে নয়, বরং ছবির বাইরে তারকাদের ব্যক্তিগত আলাপই যেন মুখ্য হয়ে উঠেছে বারবার। সকলেই তাই এখন ছবিটির নতুন আপডেট জানতে চায়, কারণ গান বাংলার পক্ষ থেকে এখনও ছবিটির নতুন কোনো ফলো আপ প্রকাশ করা হয়নি। তাই সকল কিছুর জবাব খেলা হবে ছবিটির আগামী অগ্রগতিতেই স্পষ্ট হবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।